GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে বড়রম্বা হাই মাদ্রাসার বাংলা প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সহকারী শিক্ষিকা সম্মানীয়া রওশনা খাতুন মহাশয়া। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, যেন নেশায় পেয়েছে, কিসের নেশায়? গল্প লেখার। কোথায় অপূর্বর মন ঠিক ছিল না? রেঙ্গুনে। হরিদার ঘরের উনানের উপর হাঁড়িতে কি ফুটছে? জল। কবির পায়ের দাগ ধুয়ে দিল বৃষ্টি। অসুখী একজন কবিতাটির অনুবাদক নবারুণ ভট্টাচার্য। কোথা থেকে পশুরা বেরিয়ে এলো? গুপ্ত গুহা থেকে। সিজার কলম দিয়ে আঘাত করেছেন কাসকাকে। উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখার জন্য দেওয়া হতো বারো আনা। অভিধা যে অর্থ প্রকাশ করে তা হল আবিধানিক অর্থ। রূপক কর্মধারয় সমাসের ব্যাসবাক্যে অনুপস্থিত থাকে সাধারণ ধর্ম। তোমার বাক্স বিছানা তো খানা তল্লাশি হয়ে গেছে। খানা তল্লাশি দ্বন্দ্ব সমাস। কোন সমাসের ব্যাস বাক্য হয় না? নিত্য সমাসের। এই বলে যে এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃতকে কর্মকারক। ধাতু বিভক্তির আরেকটি নাম হল ক্রিয়া বিভক্তি। একই ধাতু থেকে কোন বাক্যের কর্তা ও ক্রিয়াপদ উৎপন্ন হলে কর্তাটি হল সমধাতুজ কর্তা। যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয় নির্দেশক বাক্য। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমাদের তৈরি ভিডিও প্রথম দেখে থাকো তাহলে এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। বন্ধুদের দেখার জন্য শেয়ার করো এবং তোমাদের যে কোনো ধরনের সমস্যা কমেন্ট করে আমাদের জানাও, আমরা সমাধান করার চেষ্টা করব। হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশের বাংলা প্রশ্নগুলির প্রথমে এমসিকিউ অংশের সমাধান দেখে নিচ্ছি, এরপরে এসএকিউ অংশের উত্তরগুলি নিয়ে আমরা আলোচনা করব।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।